আরে আরে ভাই, কি করতেছেন এটা?
আরে ভাই ঘর মুছতেছি, দেখেন না এই যে ময়লা ভরা, দেখেন সব পরিষ্কার, দেখছেন একদম ক্লিয়ার।
মানে নিমিষে পরিষ্কার হয়ে গেল। ওরে ভাই, এটা কি জিনিস নিয়ে আসছেন ভাই?
আরে ভাই এটা রোবট, রোবট বুয়া ভাই, চায়নার থেকে আসছে।
রোবট? মানে রোবট বুয়া চায়না থেকে চলে আসছে।
হ্যাঁ ভাই,
মানে এই যে যে নোংরা দেখলাম, নিমিষেই পরিষ্কার করে ফেললেন ভাই।
জি এই যে দেখেন পরিষ্কার, এই যে
মানে আপনি পানিতে হাত দিলেন না, কিচ্ছু না, জাস্ট পরিষ্কার হয়ে গেল।
হ্যাঁ
বাট এটা কি বুয়া নিয়ে আসছেন ভাই?
এটা রোবট ভাই, হ্যাঁ রোবট চায়নার থেকে আনছে।
এইটা হচ্ছে একটা চায়না রোবট, এইটা দিয়ে আপনি অনায়াসে পরিষ্কার করে ফেললেন।
হ্যাঁ হ্যাঁ
মানে এখন কিন্তু বর্তমানে অনেক শীত পড়ে গেছে, মানে মা বোনরা কিন্তু ঘর মুছতে চায় না, আবার বুয়াও পাওয়া যায় না।
একবার অনাসে। জি জি, না না, আবার ভাই এটা একটা কিনলে আর দরকার নেই বুয়ার, না কোনো দরকার নেই।
তাহলে সেই ক্ষেত্রে এই বুয়াটা দরকার আছে। এই বুয়াটা কিনলে আর কোনো দরকার নাই। এইটা ইউজ করে কিভাবে ভাইয়া?
এটা ভাই এই যে এটা এখানে আপনি একটা আবার ইয়া দিয়ে আছে সুতা, হ্যাঁ আর এই একটা সুতা আপনি এক্সট্রা দিয়ে আছে, মোট দুইটা সুতা, ঠিক আছে।
সুতা দেওয়া আছে। আচ্ছা, দুইটা সুতা।
দুইটা সুতা আপনি কম করে পাঁচ বছর চলে যাবে, ঠিক আছে।
আচ্ছা, দুইটা সুতা কম করে পাঁচ বছর চলে যাবে।
এখন এটার মধ্যে লাগাই নেবেন, লাগানোর পরে জাস্ট আপনি এই যে এটা আপনি ফ্লোর পরিষ্কার করলেন, হ্যাঁ এই যে ফ্লোর পরিষ্কার, এখন আপনি খাটের নিচে সোফার নিচে, তখন আপনি এই যে পাও দিয়ে এটা আপনি একটু ধরে একটু বাঁকা করে নিলেই হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা বাঁকাও করা যাবে।
এই যে এই যে বাঁকা করে আপনার এই যে আপনার খাটের নিচ, সোফার নিচ, যেগুলো আপনি কোনা কাঞ্চিতে আছে সেগুলো আপনার পরিষ্কার হয়ে গেল।
হুম হুম হুম, মানে দেখেন চিপা চাপা যা আছে সব জায়গায় কিন্তু আপনারা এখন পরিষ্কার করতে পারবেন। হ্যাঁ, এই রকম একটা রোবট বুয়া যদি থাকে, এটা ব্যবহার করে কিভাবে ভাইয়া?
জি, এই যে আপনি ধরেন এটার মধ্যে এখন ময়লা জমছে না ভাই, এখন এটা এই যে হাত লাগবে না, এটা এটা আনলক করে দিবেন, ঠিক আছে।
হ্যাঁ, আপনি তো এখন পরিষ্কার করলেন। আচ্ছা, ওকে, হুম,
এই যে এটা আপনার চাপ দিবেন, এই যে পরিষ্কার হয়ে গেল, ময়লাগুলো এখানে পড়ে গেল, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
পড়ে যাওয়ার পর এখন আপনি হাত দিয়ে এটা চাপ দিয়ে পরিষ্কার ইয়া মানে পানিটা চিপড়াবেন, দরকার নেই ভাই।
না,
এই যে এখানে আপনি পানিটা ঝরাই নেবেন, এই যে এখান দিয়ে আপনি পানিটা ঝরাই নেবেন, একদম পানি ঝরে যাবে আপনার, হাত দিয়ে চিপড়ানো ঝামেলা ছাড়া, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ঝামেলা ছাড়া।
হ্যাঁ এই যে দেখেন একদম শুকিয়ে গেছে, ঠিক আছে।
এটা এখন শুকাই গেছে। ওরে ভাই, দেখেন এইটার মধ্যেই আপনারা এই সুতাটাকে ভিজাবেন, আবার এইটার মধ্যেই কিন্তু আপনারা সুতাটাকে শুকাতে পারবেন। চমৎকার একটা রোবট বুয়া চলে আসছে। যারা চাচ্ছেন খুবই অল্প সময়ে আপনারা ঘর টর পরিষ্কার করতে, অবশ্যই কিন্তু এই রোবট বুয়া আপনারা নিতে পারেন। এখন এইটা কত লিটার পানি ধরে ভাইয়া?
এটা দশ লিটার, জি এটা কোন আপনার দশ লিটার।
দশ লিটার। আচ্ছা, দশ লিটার। হ্যাঁ, দশ লিটার পানি যখন আমি দিব তখন তো এটা ভারী হয়ে যাবে, আবার তো টানাটানি করতে হয়।
ভাই এই যে চাকা আছে না, হ্যাঁ এই যে চাকা আছে, আটটা চাকা দিয়ে আছে আপনার, ঠিক আছে।
চাকা আছে? ও আচ্ছা, আটটা চাকা দেওয়া আছে।
এই যে আমি এখানে দেখাই দিই আপনাকে, এই যে দেখেন
হুম, এই যে দেখেন, ওয়াও,
ভাই, সাথে কোনো দুইটা হ্যান্ড গ্লাস ফ্রি দেওয়া আছে।
এই হ্যান্ড গ্লাভস ফ্রি আছে।
এটা কোনো কিচেনে, এটা আপনার কিচেন রুমে ইউজ করার জন্য।
আচ্ছা আচ্ছা,
ধরেন আপনার ঘর মুছছেন, এখন আপনি থালা বাসন দেবেন, ওইটা তো আপনার হাত দিতে হবে না পানিতে, এক ফোঁটা হাত আপনি পানিতে ভিজবে না, হ্যাঁ একদম সম্পূর্ণ ওয়াটার প্রুফ।
হুম হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওয়াটারপ্রুফ একটা হ্যান্ড গ্লাভস এক জোড়া ফ্রি থাকবে।
জি, সাথে দুইটা ফ্রি দেওয়া আছে।
আপনারা কিচেনে কিন্তু অনায়াসে থালা বাসন ধুইতে পারবেন।
এটা কোনো দুইটা ব্রাশ থাকবে।
দুটো ব্রাশ থাকবে, ওকে।
আর এখানে কোনো আপনার যে পানিটা ফালাবেন এখানে ড্রিলিং করা দেওয়া আছে।
আচ্ছা দেখেন,
আর এখানে কোনো আপনার আটটা চাকা,
এই যে এখানে ছোট চারটা চারটা আছে আর বড় কিন্তু চারটা আছে।
হ্যাঁ জি
হ্যাঁ, তাহলে আটটা চাকা থাকবে, এখানে ড্রেন লাইনও থাকবে, আপনারা পানি অনায়াসে এটা থেকে বের করে দিতে পারবেন, মানে একেবারে ঝামেলাবিহীন।
ঝামেলা ছাড়া। আর এটা কিন্তু আপনার সম্পূর্ণ আনব্রেকেবল ভাই।
আচ্ছা, সম্পূর্ণ আনব্রেকেবল।
জি, এটা আপনার হাতটা ফালাই দিচ্ছেন কোনো অসুবিধা নেই, ঠিক আছে, একেবারে আনব্রেকেবল।
ওরে দেখেন একেবারে আনব্রেকেবল।
এই যে দেখেন কোনো দিক দিয়ে আপনার ফাটে নেই, ভাঙে নেই, কিচ্ছু হয় না, ঠিক আছে,
হুম আচ্ছা, সবচাইতে মজবুত একটা রোবট এটা আপনারা নিতে পারবেন। হ্যাঁ, এই যে যে স্টিকটা হ্যাঁ, এটা কি হান্ড্রেড পার্সেন্ট এসএস এর?
হান্ড্রেড পার্সেন্ট এসএস।
কোনো জং টং কিছু ধরবে না,
না না না, কোনো ঝংমরিচে আসবে না। এটা কিন্তু আপনি ছোট বড় করে ইউজ করতে পারবেন।
ছোট বড় করে ইউজ করা যাবে।
জি জি, এই যে ছোট করে নিতে পারবেন।
হুম হুম
যদি আরো ছোট চান এটা ছেড়ে দিবেন, এই যে এখানে লক করে দিবেন, আর এটা হলো আনলক।
আচ্ছা, এইটা হচ্ছে আনলক।
হ্যাঁ, যখন আপনি এটা শুকাবেন তখন আনলক করে নেবেন, যখন এটা ওয়াশও করবেন তখন আনলক করে নেবেন, যখন আপনি ওয়াশ করবেন তখন এটা আপনি লক করে নেবেন, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা হুম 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 ওকে হুম আচ্ছা, দেখেন সাথে সাথে কিন্তু পরিষ্কার পরিষ্কার হয়ে যাবে।
এই যে জাস্ট আপনি ডলা দিবেন, সাথে সাথে পরিষ্কার, সাথে সাথে পরিষ্কার।
আমরা আবারও একটু দেখাই দিচ্ছি, এই যে কোক ঢেলে দিচ্ছি। হ্যাঁ দেখেন এটা নিমেষে পরিষ্কার হয়ে যাবে আজকে।
আরে ভাই, এটা তো এক নিমিষে পরিষ্কার হয়ে যাবে ভাই, এক নিমিষে।
এই যে দেখেন, ওরে ওকে হুম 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 রাইট।
এই যে ডলা দিবেন সাথে সাথে পরিষ্কার, ডলা দিবেন সাথে সাথে পরিষ্কার, আপনার কোনো ঝামেলা নাই, আপনার ঝামেলা ছাড়া। দেখছেন একদম ক্লিন, একদম ক্লিয়ার।
বর্তমানে দেখেন এইটা একেবারে ক্লিন হয়ে যাচ্ছে।
জি
আচ্ছা, তাহলে এটা হচ্ছে পানি থাকবে দশ লিটার। হ্যাঁ ওকে, এটার প্রাইস কত থাকবে আজকে?
জি, পানি দশ লিটার। এটা ভাই যদি আমাদের শোরুমে এসেও নেন আর যদি ঘরে বসেও নেন একই দাম পড়বে আপনার, মাত্র পঁচিশশো পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ একই দাম পড়বে পঁচিশশো পঞ্চাশ।
জি, মাত্র পঁচিশশো পঞ্চাশ। আর সাথে কোনো সাথে দুইটা হ্যান্ড গ্লাভস অবশ্যই আপনি দেখে নেবেন, সাথে দুইটা হ্যান্ড গ্লাভস।
কি বলেন ভাই? হুম দুইটা হ্যান্ড গ্লাভস কিন্তু অবশ্যই ফ্রি থাকবে এবং সুতা থাকবে দুইটা।
জি হ্যাঁ, সুতা থাকবে দুইটা, এই যে একটা, এই একটা, দুইটা থাকবে।
আচ্ছা হুম আচ্ছা, তাহলে মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকায় আপনারা নিতে পারবেন। ওকে ভাই, তাহলে ডেলিভারি চার্জ কিন্তু দিতে চাইবেন আমার ভিউয়ার্সরা ভাইয়া,
ডেলিভারি চার্জ লাগবে না, একদম ফ্রি।
একদম ফ্রি।
জি, একদম ফ্রি, সারা বাংলাদেশ
দেখেন পঁচিশশো পঞ্চাশ টাকা, দামও কম, আবার কিন্তু ডেলিভারি চার্জ একেবারে ফ্রি থাকবে। এটা কি হোম ডেলিভারি হবে ভাইয়া?
একেবারে হোম ডেলিভারি, আপনি বাসায় যা পৌঁছে দিয়ে আসবে।
বাসায় গিয়ে কিন্তু পৌঁছে দিয়ে আসবে। কালার দুইটাই, দুইটা কালার দেখেন, যা কার কোন কালারটা পছন্দ আপনারা শুধু স্ক্রিনশট দিবেন, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে কিন্তু নিতে পারবেন।
কালার দুইটা, হ্যাঁ
আচ্ছা, দুইটা কালার পঁচিশশো পঞ্চাশ, ডেলিভারি চার্জ ফ্রি।
জি।
আপনাদের দোকানের অ্যাড্রেসটা একটু বলে দিবেন ভাইয়া,
এটা প্রাইসটা, এটা হলো
দোকানের অ্যাড্রেসটা যদি আমরা একটু দেখাই দিই।
এই যে রহমান এন্টারপ্রাইজ, ষোলো নম্বর গলি, নিচতলা, তিনশো আশি নম্বর দোকান, ঠিক আছে।
হুম হুম আচ্ছা, তিনশো আশি নম্বর দোকান, রহমান এন্টারপ্রাইজ, ঢাকা নিউ সুপার মার্কেট.
জি, যদি চিনতে, হ্যাঁ, ঢাকা নিউ সুপার মার্কেটে যদি চিনতে অসুবিধা হয় আমাদের এখানে নাম্বার দেওয়া আছে, জাস্ট একটা ফোন দিবেন, এই হোয়াটসঅ্যাপ খোলা আছে অ্যাভেলেবেল।
আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপ করা আছে।
হ্যাঁ,
আচ্ছা দেখেন নিউ সুপার মার্কেটের মেইন গলি, নিচতলায় তিনশো আশি নাম্বার দোকান, ষোলো নাম্বার গলি, একেবারে কর্নারের যে দোকানটা আছে সেই দোকানে আসলে কিন্তু আপনারা সরাসরি নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না সেক্ষেত্রে কিভাবে নিবে ভাইয়া?
ওই দুইশো টাকা মাত্র আপনার দিলে, ইয়া দিলেই হবে, অ্যাডভান্স দিলে হবে দুইশো টাকা, মাত্র দুইশো।
অ্যাডভান্স দিতে হবে। আচ্ছা, মাত্র দুইশো টাকা অ্যাডভান্স দিবেন।
জি
এই নাম্বার ছাড়া কিন্তু আর কোনো নাম্বারে যোগাযোগ করবেন না।
না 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 না,
এগুলাতেও ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, ভিডিও কলের মাধ্যমে আগে এই প্রোডাক্ট দেখবেন, রহমান এন্টারপ্রাইজের দোকান দেখবেন, ভাইয়াকে দেখবেন, তারপর কিন্তু অর্ডারটা কনফার্ম করবেন।
জি অবশ্যই।
আচ্ছা, অবশ্যই সরাসরি এসেও কিন্তু আপনারা নিতে পারবেন।